মানুষের জীবন বড়ই অদ্ভুত এবং বৈচিত্র্যময়। যেমন নিজেকেই দিয়েই বলি, এমন একটা সময় ছিল যখন পকেটে 10টা টাকা থাকতো না, যে একটু বন্ধুদের নিয়ে একটু ঘুরবো, আড্ডা দেবো, কিছু খাবো, মন যা চায় তাই করব, পোশাক কিনবো, তো কোনো কিছু করতে পারতাম না, কারণ সেই সামর্থ্য ছিল না। আর স্টুডেন্ট লাইফে আসলে বাবা মার কাছ থেকে বেশি দিন চাওয়া যায় না। ওই আপনি এসএসসি লেভেল পর্যন্ত হয়তো বা খুব বেশি টাকা চেয়ে চেয়ে নিতে পারবেন, কিন্তু তারপরে কিন্তু একটা সময় পরে আর নেওয়ার নিজের কাছেই খারাপ লাগবে নিতে। তো দেখেন আজকে কম বেশি পকেটে যাই হয়েছে, টাকা হয়েছে, টাকা থাকে, কিন্তু বন্ধুবান্ধব নিয়ে যে ঘুরবো সেই সময়টুকু হয় না, সেই সময়টুকু নিজের কাছেও নাই এবং বন্ধুদেরও নাই। বন্ধুবান্ধব এলাকায় আগের মতো নাই, সবাই কেউ দেশের বাইরে আছে, কেউ বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত, কারণ অনেকের সংসার হয়ে গেছে, তাই কেউ সময় দিতে পারে না। তো সেটার জন্য বলছি যে আজকে পকেটে টাকা আছে কিন্তু সেই বন্ধুবান্ধবগুলো নাই। তো আসলে সময় থাকতে আমরা অনেক কিছুই করতে পারি না, সব অনেক কিছুই মিস করি। তো এই জন্যই বলবো যে সময় থাকতে এনজয় করেন, বন্ধুদের সাথে ঘুরেন, যদি সামর্থ্য থাকে, মন যা চায় তাই করেন, তাইলে অনেক ভালো লাগবে। এই যে আমাদের মতো এই সময়টা এসে আফসোস লাগবে না, নিজের কাছে আফসোস মনে হবে না। এখন তো অনেক আফসোস মনে হয় যে কি সোনালি সময় পার করছি, কিন্তু এখন আসলে সেই দিনগুলোর কথা মনে পড়তেছে যে এখন পকেটে টাকা আছে কিন্তু সেই সময়টা নাই, সে ঘোরার সময়টা নাই, কোথাও যাওয়ার সময়টা নাই। এটাই আর কি, এটাই বাস্তবতা।